এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 1,80,000 টাকা, কাগজ কমপ্লিট, আলোচনা সাপেক্ষে যারা নেবেন যোগাযোগ করবেন। এটির দাম চাওয়া হচ্ছে 4,90,000 টাকা, যারা যোগাযোগ করবেন তাদের জন্য আরও 10,000। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের নামে শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আবার কিছু টাটা ES2 গাড়ি নিয়ে আসলাম। গাড়িটির নাম্বার হলো 179909। গাড়িটি 19 মডেল, একটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো কাজকাম নাই, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, 19 মডেল। ভিতরের কন্ডিশনও ভালো, চারটা চাক্কা নতুন, chassis, engine condition all side okay, বডির ফ্লোরটা ফ্রেশ, ডাইন সাইডটাও ফ্রেশ। এটি 19 মডেলের গাড়ি, কাগজ কমপ্লিট পাবেন। গাড়িটির দাম চাওয়া হচ্ছে 4,30,000 টাকা। 4,30,000 টাকা আলোচনা সাপেক্ষে যারা নেবেন যোগাযোগ করবেন। টাটা ES2 19 model, tata super. যারা অল্প বাজেটে সুপার গাড়ি খুঁজতেছেন এই গাড়ি নিতে পারেন। গাড়িটা 14 মডেল, গাড়িটি মোটামুটি ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, 9 ফুট বডি, বডিটা 9 ফুট। ভিতরের কন্ডিশন মাশাআল্লাহ ভালো আছে এখনও, কোনো মাইন নাই, কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই। বডিটা 9 ফুট, চাকাগুলো ফ্রেশ, চেসিসটাও ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশন ভালো, কাগজ কমপ্লিট, ডাইন সাইডটাও ফ্রেশ। যারা এই গাড়িটা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 1,80,000 টাকা, কাগজ কমপ্লিট, আলোচনা সাপেক্ষে যারা নেবেন যোগাযোগ করবেন। টাটা ES2 20 59 08 গাড়ির নাম্বার। গাড়িটি 20 মডেল, 20-এর 11 মাসের গাড়ি। এটা চারটা চাকা একবারে নতুন, ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। বডিটা বানানো বডি, ভিতরের কন্ডিশন এখনও অরিজিনাল কালার আছে।
একদম নতুন বডি, বানানো বডি নতুন, চারটা চাক্কা নতুন। বাম সাইডটাও ফ্রেশ, অল সাইড ওকে, কোনো কাজ কাম নাই, শুধু নেবেন আর চালাবেন। গাড়িটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 20 মডেল, 20-এর 11 মাসের গাড়ি, কাগজ কমপ্লিট। এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 4,90,000 টাকা। যারা যোগাযোগ করবেন তাদের জন্য আরও 10,000 টাকা কম, 4,80,000 টাকা। আলোচনা সাপেক্ষে যারা নেবেন যোগাযোগ করবেন। টাটা ES2, Tata ES2 17 সিরিয়ালের গাড়ি, 15 মডেল, 15 মডেলের একটা গাড়ি টাটা ES2। এটা বানানো বডি, চেসিস, ইঞ্জিন কন্ডিশন, চাক্কাগুলো ফ্রেশ, ভিতরের কন্ডিশনও ফ্রেশ, বাম সাইডটা একবার ফ্রেশ, বানানো বডি, রানিং গাড়ি, 15 মডেল। যারা এই গাড়িটা নেবেন এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 3,30,000 টাকা, আলোচনা সাপেক্ষে যারা নেবেন যোগাযোগ করবেন। এছাড়া আরও গাড়ি আছে, এটা 20 মডেলের গাড়ি, এটা 21 সিরিয়াল, 20 মডেল, এটা ফ্রেশ কন্ডিশন, বানানো বডি। এটা 18 মডেলের গাড়ি, 15 সিরিয়াল। যারা ভালো মানের পারফেক্ট গাড়ি চাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন ঢাকা যাত্রাবাড়ি। সব ধরনের গাড়ি আছে, শোরুম ভর্তি গাড়ি। টাটা ইন্টা গাড়ি আছে একটা, টাটা ইন্টা গাড়ি, যারা ইন্টা গাড়ি চান যোগাযোগ করতে পারেন। ইন্টা গাড়ির 21 মডেল, 22-এর রেজিস্ট্রেশন।